This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sodepur কাণ্ডের নয়া মোড়। সোদপুরের নির্যাতিতাকে মারধর করে মাথার চুল কেটে নেওয়ার অভিযোগ আগেই উঠেছিল শ্বেতা খান ও তার ছেলে আরিয়ান খানের বিরুদ্ধে। আজ বাঁকড়া ফকিরপাড়া শ্বেতার অর্থাৎ ফুলটুসির বাড়ির পিছন দিক থেকে মাথার চুল সংগ্রহ করল পুলিশ। ওই চুল সেগুলি পরীক্ষার জন্য ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠাচ্ছে বাঁকড়ার তদন্ত কেন্দ্রের পুলিশ। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
নাই তো পুরোনো চুল, নাই তো পুরোনো চুল।
ক্রমশই সামনে আসছে সে তার বিভিন্ন কুকীর্তি। অপরাধীদের সাথেও ছিল তার ওঠা বসা। শ্বশুরবাড়ির সম্পত্তি দখল করে ভাড়া করা গুন্ড দিয়ে তার উপস্থিতিতে গুলি চালানোর ঘটনা এর আগে ঘটেছিল, সেটা 2015 সালের ঘটনা। আগ্নেয়াস্ত্র সমেত গ্রেপ্তার হয়েছিলেন শ্বেতা খান অর্থাৎ ফুলটুসি। যদিও তখন তার নাম ছিল মহসিনা বেগম। ভোটার কার্ডে এটাই তার আসল পরিচয়। এখন এলাকায় পরিচিতি ফুলটুসি বলে।
ছিল। এইটার পরে 2015 সালে যে ঝামেলার পরে যে প্রমোটিং ব্যাপারটা নিয়ে গুলি চালিয়েছিল এই বিল্ডিংটায়। এখন এই মুহূর্তে শ্বশুরবাড়ি হচ্ছে বাঁকড়া ফাঁড়ি, ওটা হচ্ছে শ্বশুরবাড়ি, কিন্তু শ্বশুরবাড়ি থাকে না, এই ফ্ল্যাটেই থাকে।
আচ্ছা, কেন গুলি চালিয়েছিল? কেন গুলি চালিয়েছিল?
একটা জমি জায়গা নিয়ে ওদের ঝামেলা ছিল।
শ্বশুর বাড়ির সঙ্গে।
হ্যাঁ,
আর ওদের মধ্যে কে কে ছিল? বাইরের ও নিজে চালিয়েছিল না বাইরের লোক?
বাইরে ছিল লোক।
ও ছিল।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আর ও ছিল, ও স্পটে ছিল তো,
আর এক হ্যাঁ স্পটে ছিল,
এবং ওকে অ্যারেস্ট করেছিল তো পুলিশ?
অ্যারেস্ট করেছিল মনে হয়।
হ্যাঁ, জেলও হয়েছিল তো।
হ্যাঁ, বেল পেয়ে গেছে, চলে এসেছে।
জেলও।
কিন্তু এই মুহূর্তে এখন আমাদের ওই পাড়া ওখানে সবাই ঐক্যবদ্ধ হয়ে এক হয়েছে, যাতে এই ঝামেলা এখানে না আর হয়।
হ্যাঁ, তার মানে
ওখানে সবাই ভয় করে, সবাই ভয় করে।
হ্যাঁ, আচ্ছা,
কিছু বলে আমি বলছি হয়তো আমাকেও গুলি করবে, কি আমার ওপরে কোনো কেস হবে।
হ্যাঁ, আচ্ছা, ওর কাছে কি অস্ত্র থাকতো মাঝে মাঝে দেখতে কি
ওর গায়ে সবসময় তো ভয় চমকে রাখে তো মানুষকে।
না না, অস্ত্র থাকতো,
সারাক্ষণ কেউ কিছু করলে একটাই কথা, কেস দেবো।
অস্ত্র থাকতো, অস্ত্র ওর কাছে থাকতো, অস্ত্র, কিন্তু অস্ত্র।
থাকতো, ওটা আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই রকম ওরা আসতো রাত্রির বেলায়। আমাদের পাড়ার ছেলে কেউ না, এলাকার পিতৃ ছেলে কেউ না। মদ্যপানে হ্যাঁ, ভিতরে তো কখন কী হতো ওইটা আমরা দেখেছি। সবাই তো ওখানে বলছে যে ভলিউম সিস্টেম বাড়িয়ে এ করতে থাকতো।
ঠিক আছে, আপনার নাম?
বাবুলাল, শেখ বাবুলাল।
বাবুলাল কি?
এসে গুলি চলেছিল, এবার সেইটা আর মনে আসতেছে না কী ব্যাপার, অনেক দিন হয়ে গেছে তো বলতে পারি না।
হ্যাঁ, কোথায় কিন্তু চলছে? কোনখানটা
এই জায়গাটায় করে গুলি চলেছিল।
গুলি চলেছে?
হ্যাঁ, গুলি ডাইরেক্ট মিশে নিয়ে এসে দুটো বাইক ছিল, বাইকে করে এসে গুলি চালিয়ে ডাইরেক্ট চলে গিয়েছে।
ওকে। হ্যাঁ
সেই সময় ফাঁড়ির পুলিশও ধরতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ফাঁড়ির পুলিশ সহযোগিতা ওর অনেক করেছে, সেই জন্য পাড়ার লোকও কিছু করতে পারিনি।
আচ্ছা, ও নিজে ছিল গুলি চালানোর সময়?
পাড়ার লোক একটা ভয়েতে ছিল।
নিজে ছিল?
হ্যাঁ, ফুলটুসকি ছিল না, অন্য ছেলেরা ছিল।
ওই চালিয়ে ওই করিয়েছে।
হ্যাঁ, ও করিয়েছে, ওর নেতৃত্বে সব কিছু করে।
শ্বশুর বাড়ির লোকেদের সম্পত্তি নিয়ে, এটা সম্পত্তি নিয়ে গন্ডগোল শ্বশুর বাড়ির সাথে, ওই জন্য
কী কারণে সেইটার মনে আসতেছে না, বহুত দিন আগে তো। হ্যাঁ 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 হ্যাঁ, সম্পত্তি ও শ্বশুরবাড়ি পুরো শেষ করে দিয়েছে।
শ্বশুর বাড়ির সম্পত্তি নিয়েই গন্ডগোলের জন্যই নিয়ে এসেছিল।
হ্যাঁ, ওর নিজের নামে করে নিতে চেয়েছে।
আচ্ছা, না না, আমি বলছি শ্বশুর বাড়িতে এই যে লোককে চমকানোর জন্য কি গুলি চালিয়েছিল?
হ্যাঁ, ওইটাই হতে পারে। ওর একটা তো ছোটো দেওরও তো বিষ খেয়ে ওকে মেরে ফেললো, বিষ খেয়ে মেরে ফেলেছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে তো গ্রেপ্তার করেছিল তো পুলিশ এর আগে?
হ্যাঁ, ওই তো পয়সা খেয়ে, পয়সার জোর, আর ওর শরীর আছে।
না না, গ্রেপ্তার হয়েছিল তো, মানে গুলি চালাবার পরে, গুলি চালাবার পর অ্যারেস্ট হয়েছিল তো?
হ্যাঁ, হয়েছিল।
অ্যারেস্ট হয়েছিল।
হ্যাঁ, আপনারা চাইছে আমাদের এলাকায় না ও আর ঢুকতে পারে, কেন আমাদেরও ছেলে মেয়েরা আছে, আমাদের পাড়ার প্রতিবেশী বিয়ে শাদি দিতে হবে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ তো আছে, তারা কে হালে জিইবে।
আপনারা এখন কি চাইছেন? হ্যাঁ, ওই জন্য কি মাস পিটিশন দিচ্ছে পুলিশের কাছে?
হ্যাঁ, আমরা সব পাড়ার সব এক হয়ে একটা কাগজ লিখিত করছি, করে আমরা জমা দেবো।
হ্যাঁ, জমা দেবো।
হ্যাঁ, যাতে যে আমরা ভালোভাবে পরিবেশে চলাফেরা করতে পারি।
আপনার নাম?
আমার নাম রমজান আলী দেওয়ান।